তৈরী বামেদের প্রার্থী তালিকা। সূত্রের খবর, বাংলার ৪২ আসনের মধ্যে ২৯টি আসনে প্রার্থী দেবে বামফ্রন্ট, ১০টি আসনে প্রার্থী দেবে কংগ্রেস। একটি আসন ছাড়া হয়েছে ভাইজান নওশাদ সিদ্দিকীর দল আইএসএফকে। সূত্রের খবর, নওশাদ দাবি করেছে তিনটি আসনের। যদিও কংগ্রেসের সঙ্গে আসন ভাগাভাগি করতে চায় না ফরওয়ার্ড ব্লক, RSP, CPI এর মতো বাম ফ্রন্টের দলগুলি, এমনটাই জানা গিয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক সম্ভাব্য বামেদের প্রথম প্রার্থী তালিকা। Coochbehar Gobinda Roy, All India Forward Bloc. Alipurduar Mili Oraon, RSP. Raiganj Pratikur Rahman, CPIM. Purulia প্রার্থী দেবে AllIndiaForwardBloc. Barasat Sajib Chattopadhyay, AllIndiaForwardBloc. Durgapur Bardhaman Sukriti Ghoshal, CPIM. Asansol Partha Mukhopadhyay, CPIM. Purba Bardhaman Nirab Khan, CPIM. Barrackpore Gargi Chattopadhyay, CPIM. Murshidabad Mohammad Selim, CPIM. Bureau report, Onkar Bangla.